Action.
আসসালামু আলাইকুম, আমি টুটুল ইটালি থেকে বলছি। তো এক ভাই আমাকে পার্সোনালি ইনবক্সে কমেন্ট করেছেন যে স্ট্রবেরি চাষ সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। কারণ হচ্ছে ইটালিতে স্ট্রবেরি হচ্ছে অনেক ভালো হয়, বলতে গেলে ইউরোপের মধ্যে সবচাইতে সেরা স্ট্রবেরি হচ্ছে ইটালিতে হয়। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আসলে একদম ভালোভাবে স্ট্রবেরি চাষ করা হয় বা স্ট্রবেরি চাষের সঠিক নিয়মটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে পলিথিন দেওয়া আছে। এটা আগে প্রথমে আপনাকে মাটি দিয়ে পিলা তৈরি করে নিতে হবে। এই যে এরকম পিলা তৈরি করে নিয়ে তারপরে হচ্ছে এর উপর দিয়ে পলিথিন দেওয়া আছে। আর এই পলিথিনের মাঝখানে আপনি দেখতে পাবেন যে ছোট ছোট ছিদ্র করা হয়েছে, যেটার মধ্যে আসলে স্ট্রবেরি গাছটা লাগানো হয়েছে। এই যে দেখা যাচ্ছে। আমি বাংলাদেশে দেখছি অনেকে হচ্ছে ধানের খড় ব্যবহার করেন, এটা কখনোই করবেন না। কারণ ধানের খড় ব্যবহার করলে আপনার স্ট্রবেরি ওইভাবে আসবে না, প্লাস হচ্ছে স্ট্রবেরিতে দাগ দাগ হবে, ফলন তেমন হবে না। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন যে স্ট্রবেরিতে কিন্তু পানি খুব কম পরিমাণে খায়, কারণ এটা হচ্ছে বালু মাটির একটা ফসল। তো সেক্ষেত্রে আপনার পানি দেওয়ার পরিমাপটা সম্পর্কে জানতে হবে। এখানে মূলত সকালের দিকে পানি দেয়, আর সন্ধ্যা আর বিকালে তেমন একটা পানি দেয় না। এটা হচ্ছে একটা বাঙালি ক্ষেত। এই যে দেখুন, এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত স্ট্রবেরি লাগানো আছে, পুরোপুরি 10 হেক্টর জমি। এটা আমাদের বাঙালি বগুড়ার ছেলে সালাম ভাই, ওনার ক্ষেত। তো হচ্ছে আপনারা মানে কল্পনা করতে পারবেন না যে এখানে কতটা পরিমাণে স্ট্রবেরি লাগানো আছে। আর এখানে এই স্ট্রবেরি মূলত আর কিছুদিনের মধ্যে পাতা ভাঙা শুরু হবে। পাতা ভাঙা হচ্ছে স্ট্রবেরি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, কারণ আপনি যদি পারফেক্টভাবে পাতা না ভাঙতে পারেন তাহলে আপনার সেই হিসেবে ফলন আসবে না। তো আমি আপনাদেরকে ছোট্ট একটা গাছ একটু ভেঙে দেখাবো যে কিভাবে আপনারা পাতাটা পরিষ্কার করবেন। তো এটা হচ্ছে এই যে বড় ডালগুলো, এই ডালগুলো হচ্ছে আপনার এখান থেকে এভাবে ভেঙে দিতে হবে। আমি পুরোটা ভাঙবো না, কারণ এখনো সময় হয়নি, এখনো অনেকদিন বাকি আছে। এই যে এই রকম বড় যে ডালগুলো সেগুলো আপনাকে ফেলে দিতে হবে। আর এখান থেকে মোষ পাতা যেটা বলে বা কচি যে পাতাটা, এই পাতা এটা সম্পূর্ণ আপনার রেখে দিতে হবে। শুধু এই পাতা রেখে বাকি সব পাতাগুলো ভেঙে দিতে হবে এবং গোড়া টোটালি পরিষ্কার করে দিতে হবে। আর এই যে এই লতগুলো আপনার অবশ্যই কেটে দিতে হবে, না হলে আপনি ভালো ফলন পাবেন না। তো বন্ধুরা, আমার মনে হয় যে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ভালো স্ট্রবেরি চাষ করা যাবে। তারপরেও আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো স্ট্রবেরি পাতা ভাঙা থেকে শুরু করে কিভাবে স্ট্রবেরি আমরা তুলি, এর সম্পূর্ণ ভিডিও আপনারা পাবেন। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর একটা কথা বলি, এটা মূলত আমার বিজনেস বা ভাইরাল হওয়ার উদ্দেশ্যে না। আমি আসলে চাই যে এই দেশের কৃষি যে প্রযুক্তিতে মানে চাষ করে সেটা দেখে আমাদের বাংলাদেশের মানুষরা যাতে কম পরিশ্রমে, কম সময়, কম ব্যয়ে অধিক উৎপাদন করতে পারে, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন। আর সবার প্রতি আমার ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।